আমরা লক্ষ্য করছি দিনহাটা পুলিশ ফোর্স তারা অভিবাদন জানিয়ে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে এবং অভিবাদন গ্রহণ করছেন দিনহাটা মহকুমা শাসক মাননীয় শ্রী বিধুশেখর আইএস মহাশয়। Dinhata police striking force, Dinhata police striking force তারা ধীরে ধীরে মার্চ পাস্ট করে এগিয়ে যাচ্ছে। ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস। High school N C C boys, Dinhata high school N C C boys,
সেই সময় উঠে হবে। হ্যাঁ, ও উঠবে না। হ্যাঁ,
Dinhata high school N C C girls তারা অভিবাদন জানিয়ে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। Dinhata high school N C C girls এর ঠিক পিছনেই রয়েছে Dinhata Shanidevi Jain high school N C C boys. Dinhata Shanidevi Jain high school N C C boys তারা অভিবাদন জানিয়ে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। এর ঠিক পিছনেই রয়েছে Shanidevi Jain high school N C C girls.
এদিকে এদিকে এই এদিকে এদিকে এই।
Nigamananda Saraswat Vidyalaya N C C boys, Nigamananda Saraswat Vidyalaya N C C boys.
না কাল কাল থেকে হবে। এই
ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপন উপলক্ষে আপনারা বিদ্যালয় এনসিসি গার্লস, নিগমানন্দ সারস্বত বিদ্যালয় এনসিসি গার্লস তারা অভিবাদন জানিয়ে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। আমরা লক্ষ্য করছি Dinhata girls high school, Dinhata girls high school তারা অভিবাদন জানিয়ে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। আজকে সমগ্র কুচকাওয়াজের অভিবাদন গ্রহণ করছেন দিনহাটা মহকুমা শাসক মাননীয় শ্রী বিধু শেখর আইএএস মহাশয়, রয়েছেন দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক মাননীয় শ্রী ধীমান মিত্র। তারা অভিবাদন জানিয়ে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। Jogeshchandra Saha high school boys, এবার Jogeshchandra Saha high school girls তারা অভিবাদন জানিয়ে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। Jogeshchandra Saha high school girls, Netaji centenary school boys, Netaji centenary school boys তারা অভিবাদন জানিয়ে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। এর ঠিক পিছনে রয়েছে Netaji centenary school girls, Netaji centenary school girls তারা অভিবাদন জানিয়ে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। Saint Mary school boys, Saint Mary school boys তারা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। Saint Mary school girls, Saint Mary school girls তারা অভিবাদন জানিয়ে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। আজকে সমগ্র কুচকাওয়াজের অভিবাদন নিচ্ছেন দিনহাটা মহকুমা শাসক মাননীয় শ্রী বিধুশেখর আইএএস মহাশয়, রয়েছেন দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক মাননীয় শ্রী ধীমান মিত্র মহাশয়। ফায়ার ব্রিগেড, ফায়ার ব্রিগেড আগুন থামান, জীবন ও সম্পত্তি বাঁচান। Prevent fire, save life and property. Fire brigade তারা অভিবাদন জানিয়ে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। এর ঠিক পিছনেই রয়েছে Dinhata police station. Dinhata police station তাদের item save life, save safe drive, save life.
লক্ষ্মীর ভান্ডার block development officer Dinhata one, block development officer Dinhata বাল্য বিবাহ রোধে যে প্রকল্পগুলি উপস্থাপিত করেছে সেই সমস্তই তারা নিদর্শন করেছে। খুব সুন্দরভাবে তারা উপস্থাপিত করেছে। ব্লক ডেভেলপমেন্ট অফিসার সীতায় তারা বাল্য বিবাহ রোধ উপস্থাপিত করেছে। এরপরেই রয়েছে block development officer Dinhata one, block development officer Dinhata বাংলার বাড়ি, block development officer Dinhata two বাংলার বাড়ি। দর্শক উপস্থাপনা নিয়ে এগিয়ে এসে যাচ্ছে, তাদেরও বিষয় রয়েছে, একই বিষয় রয়েছে বাল্য বিবাহ প্রতিরোধ। তাদেরও বিষয় রয়েছে বাল্য বিবাহ প্রতিরোধ। তারা বাল্য বিবাহ প্রতিরোধে প্রশাসনের ভূমিকা এবং সরকারের ভূমিকা তারা তুলে ধরেছে। বাল্য বিবাহ প্রতিরোধ এবং পুলিশ আধিকারিকরা তাদের যেভাবে বুঝিয়ে বাল্য বিবাহ বন্ধ করতে চেয়েছে। সম্মিলিত প্রতিবন্ধী সমিতি পসরা নিয়ে এগিয়ে এসেছে। বিচারের বন্ধে তাদের ভূমিকা রয়েছে। Dinhata agriculture department, Dinhata agriculture department তারা তাদের কৃষি বিভাগের বিভিন্ন সাফল্যের দিকগুলো তুলে ধরেছে। সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্রাদি ক্রয় এবং বিভিন্ন ভর্তুকিতে যেভাবে চাষবাসের সুযোগ সুবিধা দেওয়া যায় সেই প্রকল্পগুলো তারা নিদর্শন করেছে। আজকের এই সমগ্র কুচকাওয়াজের অভিবাদন গ্রহণ করলেন দিনহাটা মহকুমা শাসক মাননীয় দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক মাননীয় শ্রী।